যীশু খ্রীষ্টের জন্মস্থান প্যালেস্তাইনের বেথলেহেম ক্রিসমাসের প্রাক্কালে যেন ভূতের শহরের মতো। ইসরায়েল হামাস যুদ্ধের কারণে বড়দিনের উদযাপন বন্ধ হয়ে গিয়েছে। উৎসবের আলো আর ক্রিসমাস ট্রি যা সাধারণত ম্যাঞ্জার স্কোয়ারকে সাজায়, তা আজ অনুপস্থিত। বিদেশি পর্যটকরা প্রতি বছর ছুটির দিনটি উপলক্ষে এখানে জড়ো হন। আজকে তারাও আসেননি। শুধু দেখা যাচ্ছে কয়েক ডজন ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী খালি চত্বরে টহল দিচ্ছে। ক্রিসমাসের প্রাক্কালে উপহারের দোকানগুলিও দেরি করে খুলছে। বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরই কয়েকটি দোকান তাড়াতাড়ি খুললেও দেখা গেল দর্শক সংখ্যা একেবারে কম। ব্রাদার জন ভিন ভিয়েতনামের একজন ফ্রান্সিসকান সন্ন্যাসী, যিনি 6 বছর ধরে জেরুজালেমে বসবাস করেছেন, তিনি বলেন, এই বছর ক্রিসমাস ট্রি ছাড়া এবং আলো ছাড়া শুধুই অন্ধকার। তিনি আরও জানান যে তিনি ক্রিসমাস উপলক্ষে সর্বদা বেথলেহেমে আসেন, কিন্তু এই বছরটি বিশেষভাবে উদ্বেগজনক ছিল। তিনি তাকিয়েছিলেন শিশু যিশুর পাশে ম্যাঙ্গো স্কোয়ারে একটি জন্মের দৃশ্যের দিকে, কারণ এই দৃশ্য গাজার যুদ্ধে নিহত শতাধিক শিশুর সাদা কফিনে মোড়ার প্রতীক। এই বছরের চারপাশে ঘিরে রয়েছে কাঁটাতারের সঙ্গে ধূসর ধ্বংসস্তূপ। নেই কোনো আলোর প্রতিফলন এবং রঙের ছটা, যা সাধারণত বড়দিনের মরশুমে ম্যাঞ্জা স্কোয়ারকে ভরিয়ে তোলে। স্কোয়ার থেকে মাত্র কয়েক ধাপ দূরে আফতেম রেস্তোরাঁর মালিক আলা সালামেহ জানান, আমরা একটি গাছ লাগানো এবং স্বাভাবিকভাবে উদযাপন করাকে সমর্থন করতে পারি না, যেখানে কিছু জনের এমনকি চলে যাওয়ার জন্য একটা ঘরও নেই। সালামেহ জানান, বড়দিনের আগের দিনটি সাধারণত বছরের অন্যতম ব্যস্ত দিন হয়। এবছরের ক্ষেত্রে সেটা কিন্তু ব্যতিক্রম ছিল। ক্রিসমাসের উৎসব বাতিল করায় শহরের অর্থনীতিতে একটা গুরুতর আঘাত এনেছে। বেথলেহেমের আয়ের আনুমানিক 70% যেটা পর্যটনদের জন্য দায়ী থাকে, সেটাই কিন্তু বড়সড় প্রভাব পড়েছে। অনেক বড় এয়ারলাইন্স ইসরায়েলে ফ্লাইট বাতিল করে দিয়েছে, তার সঙ্গে খুব কম বিদেশিরা পরিদর্শন করতে আসছেন। স্থানীয় কর্মকর্তারা বলছেন, বেথলেহেমের প্রায় 70টি হোটেল বন্ধ করতে বাধ্য করা হয়েছে, যার ফলে কয়েক হাজার লোক বেকার হয়ে পড়েছে। গাজার হামাস শাসকদের বিরুদ্ধে ইসরায়েলের বিমান এবং স্থল অভিযানের সময় 20,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত এবং 50,000-এরও বেশি আহত হয়েছেন। এছাড়া ওই অঞ্চলের 2.3 মিলিয়ন বাসিন্দারা প্রায় 85% বাস্তুচ্যুত হয়েছেন। যুদ্ধটি 7ই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার মাধ্যমে শুরু হয়, যেখানে জঙ্গিরা প্রায় 1200 জনকে হত্যা করেছিল, যাদের বেশিরভাগই বেসামরিক ছিল এবং সেই সঙ্গে সঙ্গে 240 জনের বেশি ব্যক্তিকে পণবন্দিও করা হয় বলেই জানা গিয়েছে। Bureau report, Kolkata 24x7।